আল্লাহ রসুল বলছেন মান তাতাব্বাব, এটা তো অবাক হওয়ার বিষয় যে এই ধরনের আল্লাহ রসুলের এক একটি হাদিসেই প্রমাণ বহন করে তিনি যে আল্লাহ নবী। কবে চিকিৎসা বিজ্ঞান বিকশিত হবে সে দেড় হাজার বছর আগে আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি নিজেকে চিকিৎসক দাবি করলো, ওয়ালাম ইউরাফ আনহু তিব, অথচ সে চিকিৎসা বিদ্যায় পারদর্শী নয়, ফাহুয়া দামিন ইনদাল্লাহ, তাকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। এর থেকে বড় ইথিক্স আর কি হতে পারে? যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাস্থ্যের ক্ষেত্রে বলছেন যে তোমরা সময় ফুরিয়ে যাওয়ার আগে আগে কিছু জিনিসকে গুরুত্ব দেবে, তার মধ্যে একটি হলো অসুস্থতা পেয়ে বসার আগে আগে তুমি সুস্থতাকে গুরুত্ব দাও। আল্লাহ রসুল বলছেন নি'মাতানি মাগবুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুটি অনবদ্য, দুটি বিশাল নেয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা পেয়েছি, যার ব্যাপারে মানুষ দারুণ অসতর্ক থাকে। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম পেশ করছি আমরা আজকের এই জুমার দিনে শ্রদ্ধা, মহব্বত, ভক্তির সাথে সেই নবীর প্রতি যাকে আল্লাহ তাআলা রহমতুল্লিল আলামিন করে পৃথিবীতে পাঠিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রবিউল আউয়াল মাস আমরা প্রায় শেষ প্রান্তে, এর শুরু থেকে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের মহব্বতকে আমরা শানিত করছি। আল্লাহ রসুলের সিরতের উপর ব্যাপক আলোচনা হচ্ছে। আর মাত্র ছয় সাত দিন পরেই রবিউল আউয়াল মাস শেষ হয়ে যাবে। আমাদের যাতে এই অবস্থা না হয়, রবিউল আউয়াল চলে গেল, আমাদের নবী চর্চাও চলে গেল, নবী প্রেম মহব্বত স্মৃতিও সমাপ্ত হলো, রবিউল আউয়াল সমাপ্ত হলো, আমাদের সব কিছুই যেন এখানে শেষ, এটি যাতে না হয়। এই জন্যে একজন শিল্পী সুন্দর বলেছিলেন যে বাড়ি রবিউল আউয়াল এলে তোমারই গান গায়, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যায়। এই যদি হয় অবস্থা, তাহলে আমাদের আজকে করুণ পরিস্থিতি, এর জন্য দায়ী হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের যথাযথ মহব্বতের অভাব এবং তার আদর্শকে বাস্তব জীবনের প্রতিফলনের প্রয়াস খুবই সীমিত। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি, যারা আমার নবীর আদেশকে অমান্য করবে, তাঁর আনিত আদর্শকে প্রতিফলিত করবে না, বরং সেটি বিরোধিতা করবে। আন তুসিবাহুম ফিতনা, সেখানে ফিতনা, ফাসাদ, বিপর্যয় দেখা দেবে। এবং আও আযাবুন আলীম, অথবা আল্লাহ তাআলার পক্ষ থেকে কঠিন আযাব তোমাদেরকে তোমাদেরকে গ্রেপ্তার করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসন্তুষ্টি তোমরা পাবে। এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা মহব্বত অবশ্যই থাকতে হবে। না, আল্লাহর নবীরই ঘোষণা, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কারো ঈমান পরিপূর্ণ হবে না যতক্ষণ না আমি নবীকে তোমাদের সন্তান সন্ততি, তোমাদের মা বাবা এবং দুনিয়ার সমগ্র কিছু থেকে আমাকে ভালোবাসবে না, তোমাদের ঈমান পরিপূর্ণ হবে না। তবে এই মহব্বত আমরা বারবার কথা বলছি, আমরা না, সত্যিকার অর্থে আমাদের সকলেই এই উপলব্ধি, আমাদের এই মহব্বত শুধুমাত্র আনুষ্ঠানিকতায় নয়, শুধুমাত্র কথার ফুলঝুরিতে নয়, শুধুমাত্র ওয়াজের দু তিন ঘন্টার মধ্যে নয়, আমাদের শ্বাসে প্রশ্বাসে, আমাদের চিন্তা চেতনায়, আমাদের শয়নে স্বপনে নবীকে ইসলামের মহব্বতকে প্রতিফলিত করতে হবে। আমরা যে কোনো জিনিস দাবি যদি আমরা করি, প্রমাণ পেশ করতে হয়। বাড়িটি আমার দলিল থাকতে হবে, গাড়িটি আমার লাইসেন্স থাকতে হবে, ডাক্তার সাহেব আমি লাইসেন্স থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে। আর আমি আমার নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মহব্বত করি, আমি আল্লাহর প্রকৃত বান্দা, আল্লাহ রসুলের মহব্বত আমি সবচেয়ে অগ্রাধিকার দেই, এর থেকে বড় দাবি আর কিছু হতে পারে না। সেজন্য এই দাবির পিছনেও আপনাকে আমাকে প্রমাণ পেশ করতে হবে। সেই প্রমাণ কি? সেটি হলো মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নাহকে মেনে চলল, যে আমার আদর্শকে গ্রহণ করলো, সেই প্রকৃত অর্থে আমাকে মহব্বত করলো। আর আমাকে যে প্রকৃত অর্থে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতেই হবে তার সহাবস্থান, আমার সাথে সে জান্নাতেই থাকবে। সুবহানাল্লাহ। তো আমরা দেখি যাকে আমরা মহব্বত করি তার মতোই চলার চেষ্টা করি, এবং এটাই স্বাভাবিক। আমরা একজন একজন ব্যক্তিকে মহব্বত করি, তার পোশাক, তার পরিচ্ছদ, সেটাও আমাদের ভালো লাগে। একজন শিল্পীকে মহব্বত করি, তার প্রত্যেকটি চলনে বলনে আমিও তাকে অনুসরণ করার চেষ্টা করি। এবং যেটি বলা হয় যে ভালোবাসা বা মহব্বতের কোনো গ্রামার থাকে না। অনেক সময় এই যে কিছুদিন পরেই কাতারে বিশ্ব ফুটবল ফিফা শুরু হতে যাবে, অনেক সময় দেখা যায়, অনেক সময় নয়, প্রতি বছরে আমরা দেখি চার বছর পর পর যে প্রত্যেকটি ঘরে ঘরে ছাদের উপরে হয় আর্জেন্টিনার পতাকা উঠছে বা ব্রাজিলের পতাকা উঠছে, কারো অন্যান্য দেশের পতাকা উঠছে। আপনি আমি কি জানেন যে এটি রাষ্ট্রদ্রোহী অপরাধ? কোনো একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে আরেকটি রাষ্ট্রের পতাকা উঠতে পারে না। তবে হ্যাঁ, এমবেসি বা তাও সাইজ করতে হবে, কত ফিট উঠতে পারবে, নিয়ম কানুন আছে। কিন্তু আমরা এই যে বিশ্ব ফুটবল খেলা যখন হয় তখন আমাদের সেই আইন কানুনের কথা খেয়াল থাকে, প্রত্যেকের ঘরে ব্রাজিল উঠছে, আর্জেন্টিনা উঠছে, যদিও সেটি নিষিদ্ধ বিষয়। তার মানে কি, ওই যে ম্যারাডোনার কারণে উঠছে, পেলের কারণে উঠছে, মেসির কারণে উঠছে। তো আপনি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই এরকম ভালোবাসা, সর্বোচ্চ ভালোবাসা, যার উপর আর কিছু হতে পারে না, সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সেই ভালোবাসা আমাদেরকে উৎসর্গ করতে হবে। যাকে সন্তুষ্ট করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যন্ত প্রাধান্য দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা সাউফা ইউতিকা, কোরআন শরীফের মধ্যে আছে না, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি তোমাকে আপনাকে এত দেব যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা আমার নবীকে সান্ত্বনা দিচ্ছেন আজকে এই মক্কাতুল মুকাররমায় এই যে প্রতিকূল পরিবেশ, সেটি চিরস্থায়ী হবে না। আপনার সে সে পরবর্তী অধ্যায় হবে অত্যন্ত আলোকোজ্জ্বল, সাফল্যমণ্ডিত। আপনার শেষ হবে এই প্রথম থেকে অনেক বেশি উজ্জ্বল, এবং আপনাকে আমি এত দেব যে ফাতারদা, অতঃপর আপনি সন্তুষ্ট হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি কোরআনে পাকের আয়াতে বলছেন, যখন তিনি মদিনা মুনাওয়ারায় গিয়েছেন সেখানে বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়তে হতো ষোলো মাস কিংবা সতেরো মাস, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল বাইতুল্লাহর দিকে তিনি নামাজ পড়বেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আশাকে পূরণ করতে গিয়ে বলছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, হে আমার নবী, আপনি যে বারবার আকাশ পানে তাকাচ্ছেন সেটি আমি দেখতে পাচ্ছি। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান, অতঃপর সেই কেবলার দিকে নামাজ পড়ার নির্দেশ আমি এখন জারি করছি, তারদাহা, যে কেবলাতে আপনি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরেকটি জায়গায় বলছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন আপনার প্রতি যে সন্তুষ্ট আমি তার প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। যে সাহাবা ইকরামরা যারা আপনার পবিত্র হাত রেখে সে বায়াত গ্রহণ করছিল, শপথ গ্রহণ করছিল হুদায়বিয়া সন্ধির সময়, আল্লাহ তাআলা বলছেন আপনি জানিয়ে দিন যে আমি সেই মুমিনদের প্রতি, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতা আশ-শাজারা, সেই গাছের নিচে যে উদ্ভূত পরিস্থিতির করণীয় সম্পর্কে আপনার সাথে যখন তারা কমিটমেন্ট করছিলেন, বায়াত গ্রহণ করছিলেন, শপথ গ্রহণ করছিলেন, তাদের প্রতি আমি আল্লাহ তাআলা রাজি, আমি তাদের প্রতি সন্তুষ্ট। তারা যখন আপনার প্রতি হাতে হাত রেখে এই বায়াত গ্রহণ করছিল, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, যেন তাদের উপর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইয়াদুল্লাহ, আল্লাহ তাআলার কুদরতি হাত যেন তাদের প্রতি ছিল। সুবহানাল্লাহ। অর্থাৎ তারা যারা আপনার প্রতি বায়াত গ্রহণ করছে, যেন তারা তাদের সেই হাতে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি হাত যেন সেখানে ছিল। তো সেই নবীকে আমাদের অবশ্যই ভালোবাসতে হবে। তবে সেই ভালোবাসার সপক্ষে আমাদের দলিল থাকতে হবে, সেটি হচ্ছে নবীকে ইসলাম আমাদের জীবনের প্রত্যেকটি দিকে বিভাগে তার আদর্শকে আমাদের প্রতিফলিত করতে হবে। এমন কোনো বিষয় নেই যেখানে নবীকে ইসলামের আদর্শ নেই। আজকে যে আমরা আদর্শ শিক্ষকের কথা বলি, আল্লাহ নবী ইরশাদ করছেন বুইস্তু মুআল্লিমান, সমগ্র মানবতার সেরা শিক্ষক হিসেবে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। কোরআনে পাকের প্রথম আয়াতই হচ্ছে ইকরা, তোমাকে পড়তে হবে, তোমাকে জানতে হবে। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না কখনো সমান হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, যার জ্ঞানের মাত্রা যত বেশি সেই আমাকে চিনতে পারবে তত বেশি। এবং যাতে কুসংস্কার মানুষকে বিভ্রান্তির অন্ধকারে নিমজ্জিত করতে না পারে, আদর্শ শ্রেষ্ঠ শিক্ষক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিক সুবিচার জন্য আদর্শ আমার নবী। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ আরসালনা রুসুলানা, আমার নবীদের প্রেরণ করেছি, রাসূলদের প্রেরণ করেছি, তাদেরকে আমি কিতাব দিয়েছি, তাওরাত, ইনজিল, যাবুর, কুরআন কারীম, লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে মানুষের মধ্যে অবিচার না হয়, জুলুম না হয়, নির্যাতন না হয়, দুর্বল যারা যাতে তারা যাতে নিগৃহীত না হয়, যারা শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ এই ধরনের তারতম্য যাতে না হয়।
কে কোন জাতি সেটি যাতে না হয়, সকলেই আইনের চোখে সমান। এই কথা যে আমরা বলি, আল্লাহ তাআলা বলছে আমার নবীদের পাঠিয়েছি সেটাই প্রতিষ্ঠা করার জন্য। লিয়াকুমান নাসু বিল কিসত, অনাচার অবিচার দূরীভূত করে সোশ্যাল জাস্টিস নিশ্চিত করবেন, সেজন্য আমার নবীকে আমি পাঠিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলছে ওয়ালা উমিরতু লিআদিলা বাইনান নাস, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন মানুষের মধ্যে জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য। ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ তাআলা যখন তুমি বিচারের এজলাসে বসবে ন্যায়পরায়ণতা তোমার মধ্যে থাকতে হবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, যারা বাঁকা চোখে দেখবে, কাকেও প্রাধান্য দিল, কাকেও বংশ বা অন্যান্য কোনো কারণে যদি প্রাধান্য দেয়া সেটি চলবে না। আল্লাহ তাআলা ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আমি যারা ন্যায়পরায়ণতা ইনসাফ প্রতিষ্ঠা করবে আমি তাদেরকে মহব্বত করি। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দৃশ্যে আকর্ষণ করছেন, ওনার মাধ্যমে সমস্ত যারা সামাজিক সুবিচার প্রতিষ্ঠিত হয়। লা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আল্লা তা'দিলু, তোমাদের সাথে কারো পূর্ব শত্রুতা, এটা বলা হচ্ছে এই জন্যে যেহেতু মক্কা বিজয়ের পর মুসলমানরা সেখানে আসবে, এরাই তো তারা যাদেরকে বের করে দেওয়া হয়েছিল সেই মাতৃভূমি থেকে, এরাই তো তারা যাদের আত্মীয় স্বজনকে হত্যা করেছিল, এরাই তো তারা যাদের ধর্মীয় স্বাধীনতা কেড়ে নিয়েছিল। আল্লাহ তাআলা বলছেন লা ইয়াজরিমান্নাকুম, যখন তুমি বিচারের এজলাসে বসবে এই ধরনের কোনো পূর্ব কোনো জিনিস যাতে তোমাকে বিচার কাজে প্রভাবিত না করে। সুবহানাল্লাহ, কোরআন শরীফ আয়াত। ই'দিলু, বরং সর্বাবস্থায় তুমি কি করবে, ন্যায়পরায়ণতা জাস্টিসকে নিশ্চিত করবে, আল্লাহ তাআলা বলছেন। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি ক্ষেত্রে আমাদের জন্য আদর্শ, প্রতিটি ক্ষেত্রে। এই সাম্প্রদায়িক সম্প্রীতির কথা আমরা বলছি, ধর্মীয় স্বাধীনতার কথা বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম বলছে লা ইকরাহা ফিদ্দীন, কোনো জোর জবরদস্তি করে কোনো ধর্ম বিশ্বাস কোনো মানুষের উপর চাপিয়ে দেওয়া যাবে না। আজকে প্রায় অশান্তির মূল কারণ কিন্তু এখানে এখানে সমস্ত জায়গায় যেখানে যুদ্ধ চলছে, বিগ্রহ চলছে, প্রায় দেখা যাচ্ছে বিশ্বাসের ভিন্নতা, ধর্মীয় বিশ্বাসের ভিন্নতা, এটি একটি অশান্তির কারণ হচ্ছে। অথচ এই সমাধান কোরআনে পাকে দেয়া আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন যে লা ইকরাহা ফিদ্দীন, কোনো জোর জবরদস্তি করে কারোর উপর ধর্ম বিশ্বাস চাপিয়ে দেওয়া যাবে না। আফা আনতা নাস, তোমার আপনি কি জোর, আপনি কি ফোর্স করবেন যে সকলে একই ধর্মে হবে? তা না। ওয়ামা আলাইকা ইল্লাল বালাগুল মুবিন। এগুলো নবী ইসলামের মাধ্যমে আমাদের এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যবেক্ষণ দিচ্ছেন, নির্দেশনা দিচ্ছেন যে আপনার কাজ হচ্ছে মানুষকে সঠিক পথে দিশা দেয়া। এরপর কে কোন পথে যাবে না যাবে সেটি তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বাধীন বিবেক দিয়েছেন, প্রজ্ঞা দিয়েছেন মানুষকে, সেই চিন্তা শক্তি। ফামান শাআ ফালইউমিন, কেন আপনি তাকে জোর করবেন? কেন আমরা জোর করব? যার ইচ্ছে সে মুমিন হয়ে জান্নাতে যাবে। ওয়ামান শাআ ফালিয়াকফুর, সে যে ইচ্ছে সে এটাকে না মেনে অন্য কিছু হতে পারে। কারণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্না হাদাইনাহুস সাবিলা, এই জন্যই তো তার জন্য জান্নাত জাহান্নাম। সূর্যের কোনো জান্নাত জাহান্নাম নেই, গরু গাধা অন্যান্য সৃষ্টি যারা আছে তাদের জন্য জান্নাত জাহান্নাম নেই, যেহেতু তাদের এই স্বাধীনতা নেই। আল্লাহ তাআলা বলছেন তোমরাই আমি সৃষ্টি করেছি সঠিক এবং মিথ্যার পথ তোমাদের কাছে সুস্পষ্ট, সুতরাং কোনটি গ্রহণ করবে সেটি তোমার বিষয়। আল্লাহ তাআলা বলছেন ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করেছেন মান যালামা মুআহাদান, কোন মুসলিম কোন অমুসলিম ব্যক্তিকে যদি জুলুম করলো, আও ইনতাকাসা মিন হাক্কিহি, তার অধিকার কেড়ে নিল, অথবা তার কোনো ক্ষতি করলো, নবী করিম বলছেন কিয়ামতের ময়দানে সেই অমুসলিমের পক্ষে, ওই জালিম মুসলিমের বিপক্ষে আল্লাহ তাআলার কাছে আমি মোকদ্দমা মামলা দায়ের করব, তার পক্ষে আমি থাকব। তার মানে এর থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং ধর্মীয় বিশ্বাসের স্বাধীনতার কথা আর পৃথিবীতে কেউ শোনাতে পারেনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বক্ষেত্রে আমাদের জন্য আদর্শ, এমনকি চিকিৎসার ক্ষেত্রে, যেটি আমরা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের কথা যদি আমরা বলি, ইউরোপেও আজ থেকে একশো বছর আগে আমাদের ইবনে সিনার আল কানুন ফিত্তিব, আল কানুন ফিত্তিব, এটাকে আপনার ক্যানন বলা হতো। ক্যানন মানে এটা আরবি শব্দ কানুন। আমরা বলি না যে নিয়ম কানুন মানে চলিবে বাজে, এই কানুন এটা আরবি শব্দ আসলে। আল কানুন ফিত্তিব, ইবনে সিনার এই বইটি ইউরোপের মেডিকেল কলেজগুলোতে পড়ানো হতো বছরের পর বছর। তো কেন? কারণ আজকে যে মেডিকেল এথিক্সের কথা বলা হয়, এটা একটা সাবজেক্ট, আর এই মেডিকেল এথিক্সের উপর মুসলিম দার্শনিকরা, গবেষকরা অনেক বড় বড় গ্রন্থ রচনা করেছেন। অর্থাৎ সেই চিকিৎসার ক্ষেত্রেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য আদর্শ। আল্লাহ রসুল বলছেন মান তাতাব্বা, এটা তো অবাক হওয়ার বিষয় যে এই ধরনের আল্লাহ রসুলের এক একটি হাদিসেই প্রমাণ বহন করে তিনি যে আল্লাহর নবী। কবে চিকিৎসা বিজ্ঞান বিকশিত হবে সে দেড় হাজার বছর আগে আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি নিজেকে চিকিৎসক দাবি করলো, ওয়ালাম ইউরাফ আনহু তিব, অথচ সে চিকিৎসা বিদ্যায় পারদর্শী নয়, ফাহুয়া দামিন ইনদাল্লাহ, তাকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। এর থেকে বড় এথিক্স আর কি হতে পারে? যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাস্থ্যের ক্ষেত্রে বলছেন যে তোমরা সময় ফুরিয়ে যাওয়ার আগে আগে কিছু জিনিসকে গুরুত্ব দেবে। তার মধ্যে একটি হলো অসুস্থতা পেয়ে বসার আগে আগে তুমি সুস্থতাকে গুরুত্ব দাও। আল্লাহ রসুল বলছেন নি'মাতানি মাগবুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুটি অনবদ্য, দুটি বিশাল নেয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা পেয়েছি যার ব্যাপারে মানুষ দারুণ অসতর্ক থাকে। একটি হলো সময়, যে কত বড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেয়ামত। আরেকটা হচ্ছে as-সিহহা, সেটা হচ্ছে স্বাস্থ্য। আজকে বিগত দু তিন বছর ধরে যে আমরা কোভিডের চ্যালেঞ্জের মুখোমুখি মানুষ, এই কোভিডে যা স্বাস্থ্যবিধির কথা বলা হয়েছে এর বেশিরভাগই এর বেশিরভাগই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকেই জাস্ট তারা অনুবাদ করেছে। এই যে লকডাউনের কথা আমরা বলছি বারবার, এটা তো কার? ওই যে আমেরিকান একজন মুসলিম অমুসলিম ডাক্তার সাহেব বলেছেন যে আমরা বলার দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতে সেটি আছে যে কোনো এলাকায় যদি মহামারী দেখা দেয় তোমরা সেখানে প্রবেশ করবে না, যারা সেখানে আছো সেখান থেকে বের হবে না। নবী ইসলামের সে হাদিস, তোমরা মহামারী থেকে সেভাবে সর্বোচ্চ সতর্ক থাকো যেভাবে হিংস্র সিংহ থেকে বাঘ থেকে যেভাবে সতর্ক থাকো। নবী ইসলামের সে হাদিস লা আদওয়া, আল্লাহ রসুল অনেকগুলো যে আজকে যে স্বাস্থ্যবিধির কথা বলা হয় সবগুলোই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন। বিজ্ঞানীদের জন্য আদর্শ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যত বিজ্ঞানী বিজ্ঞানের এক একটি নতুন নতুন জিনিস আমাদের সামনে বলছে, অথচ কোরআনে পাকে, যদিও কোরআন বিজ্ঞানের কোনো বই নয়, যে অনেকে দেখা যায় যে এটাকে কেমিস্ট্রি, ফিজিক্স, মেডিকেলের সাবজেক্টগুলো সেখানে আনার যে একটা মানে এটি কোনো সায়েন্সের বই নয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে, কেমিস্ট্রির কোনো বই নয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের উদ্দেশ্য কি? ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, যে কোরআন তোমাকে সঠিক পথের দিশা দেবে, কোরআন তোমাকে আল্লাহ তাআলার পরিচয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় আমাদের সামনে তুলে ধরবে। অর্থাৎ বান্দা এবং স্রষ্টা এবং সৃষ্টির মাঝে যাতে কোনো গ্যাপ না থাকে, তাকে সৃষ্টিকে স্রষ্টার সাথে পরিচিত করে দেয়া, যাতে সে খালিককে চিনতে পারে, যাতে সে মালিককে চিনতে পারে, যাতে সে অজ্ঞতার অন্ধকারে তার মালিককে যাতে সে ভুলে না যায়, যাতে সে ওই অর্বাচীনের মতো না বলে যে আমি যা দেখি না। এখন নাকি কে একজন, সে নাকি হাফেজ ছিল আগে, হাফেজ সাহেব ছিল, এখন সে বলছে যে আমি কিছু মানি না। তুমি কিছু না মানলে আমাদের অসুবিধা কি? তোমাকে মানতে বলতেছে কে? সে বলছে আমি যা দেখি না তা বিশ্বাস করি না। সে হাফেজ সাহেব ছিল নাকি? হাফেজ হলে এই যে সব কিছু হয়ে যাবে, এটা কে, এটি এই যে আমাদের, যাই হোক উদাহরণ না দেই। তো উনি বলছেন যে যা দেখা যাবে না তা বিশ্বাস করবেন। একটু শ্রুতিকটু হলেও তাকে বলতে হয় যুক্তির খাতিরে, সবটাই যদি তুমি না দেখলে বিশ্বাস না হয়, তাহলে তুমি যাকে বাবা বলছো আব্বা, তাকেও তো তুমি বাবা বলতে পারবে না। উনি যে তোমার বাবা, তুমি কি দেখেছো সেটা? সেটাও তো একটা তুমি শুনেছ কেবল। যাই হোক, অনেক কিছু যে মূর্খ, যে অজ্ঞ, যার ন্যূনতম জ্ঞান নেই, সেই আল্লাহ তাআলাকে সে স্রষ্টাকেও স্বীকার করতে পারে। যেমন আমাদের জননন্দিত সাহিত্যিক হুমায়ূন আহমেদ, এখনও তাকে কেউ অতিক্রম করতে পারেনি আমার মনে হয় বাংলা সাহিত্যে, যদি আমরা বাংলা সাহিত্যের লোক নই। উনি অবাক, এত সুন্দর করে বলছেন। ওনাকে তো সাহিত্যিক ওনার মূল সাবজেক্ট না, উনি তো বিজ্ঞানী মানুষ, কেমিস্ট্রি এবং কোয়ান্টাম কেমিস্ট্রির উপর যেটা সবচেয়ে কঠিন তার উপর তিনি পিএইচডি করেছেন আমেরিকা থেকে। উনি বললেন যে একজন বিজ্ঞানী কখনো নাস্তিক হতে পারে না, সুবহানাল্লাহ, ওনার বই। এবং উনি বলছেন আমাদের দেশে কিছু সো কল লোক যখন সে ধর্মের কথা বলে তখন সে নিজেকে সেকেলে মনে করে, পশ্চাৎ মনে করে, পদ মনে করে। এটি হচ্ছে তার অজ্ঞতা, তার ধর্ম সম্পর্কে না জানার কারণে সে কথা বলছে। অথচ উনি বলছে আমাদের থেকে কত বড় জ্ঞানী টলস্টয় যখন তিনি মারা গিয়েছিলেন তার পকেটে নবী ইসলামের হাদিস ছিল, সুবহানাল্লাহ। তো যাই হোক, এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম কেন দিয়েছেন? যাতে মানুষ মালিককে ভুলে যেতে না পারে, সফট রিমাইন্ডার। এবং আল্লাহর পরিচয় দিতে গিয়ে সেখানে চলে আসছে যে বিজ্ঞান, বিজ্ঞানের কোনো বিষয় বর্ণনা করার জন্য সেখানে কোরআন আসে না। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপর যে ছাদ দিয়েছি, সেটিকে সাকফাম মাহফুযা, আল্লাহ তাআলা বলছে একটি সুরক্ষিত ছাদ হিসেবে আকাশকে আমি তোমার উপর সৃষ্টি করেছি। প্রোটেক্টেড সিলিং বলা হচ্ছে, সাকফান মাহফুযা। এই যে আমাদের ঘরে ছাদ থাকে কেন? যাতে বৃষ্টির পানি না আসে, সূর্যের প্রখর তাপ যাতে আমার উপর না পড়ে, অর্থাৎ সেটাকে আমাকে প্রোটেক্ট করার জন্য। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছে তোমার উপর যে আমি আকাশ দিয়েছি সাকফান মাহফুযা, একটা সুরক্ষিত ছাদ হিসেবে। তো এটা যে কোনো কেউ বুঝতে পারে এটা সুরক্ষিত ছাদ হিসেবে, কিন্তু এখানে বিজ্ঞান চলে আসছে। বিজ্ঞানী কি বলছে যে আমাদের উপরে আসলে যেই মহাব্যবস্থাপনা আছে, এত গাণিতিক, এত সূক্ষ্মভাবে কাজ করছে, যেভাবে ঘরে ছাদ আমাদেরকে কাজ করছে, কিভাবে যে সূর্য থেকে যে মারাত্মক যেগুলো আলোকরশ্মি যদি সেটি স্বাভাবিকভাবে আসে বিনা বাধায়, তাহলে আমাদের স্কিন ক্যান্সার হয়ে আমাদের অস্তিত্ব এখানে বিপন্ন। ওই যে ছাদ যেটা আছে, যেটি খারাপ সেটি উপরে চলে যাচ্ছে, যেটি ভালো সেটি আপনার কাছে পাঠাচ্ছে। ওই হাফেজ সাহেব, আপনি তুমি বলো যে এটা কি এমনি এমনি হচ্ছে? কে করছে এটা? উনি হলেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। এরপর হচ্ছে প্রতিনিয়ত আমাদের যেমন ঝড় হয়, আবহাওয়ার দুর্যোগপূর্ণ আবহাওয়া হয়, ঠিক মাঝে মধ্যে কি হয়, উল্কার ঝড় হয়। বিজ্ঞানীদের থেকে শুনি আমি, উল্কার ঝড় প্রতিনিয়ত হাজার শত শত এখানে আসছে। কিন্তু এটি যদি প্রতিনিয়ত পড়তে থাকে তাহলে তো প্রতিদিন ফ্লাইট ক্রাশ হবে। ফ্লাইট চলছে, যদি পাখার উপর একটি এ পড়ে, মাঝে মধ্যে হয়, কিন্তু মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হয় না, কিন্তু প্রতিনিয়ত তো আর হচ্ছে না। অথচ শত শত কিন্তু বিভিন্ন গ্রহ নক্ষত্র থেকে ছিটকে পড়া খণ্ড বিখণ্ড অনুখণ্ড এগুলো পড়ছে, কিন্তু ওই প্রোটেক্টেড সিলিং, আল্লাহ তাআলা ছাদ, এমন ছাদ দিয়েছি সেখানে এসে ধাক্কা খেয়ে আবার উপর উঠে যায়, যা এখানে পড়ে না। সুবহানাল্লাহ। এবং এখানে যে তাপের যে একটা ভারসাম্যপূর্ণ অবস্থান, রাতের বেলায় সূর্য না থাকা সত্ত্বেও যে এটাকে কন্ট্রোল করছে, তাও ওই ওখানে বায়ুমণ্ডলের একটা যে সুনির্দিষ্ট স্তর, সেসব এখানে কাজ করছে। তো এই কথাগুলো বিজ্ঞানী অবাক হয়ে যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনে পাকের এক একটি আয়াত দেখে। তো আসুন আমরা এটাই বলতে চাচ্ছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্যে সর্বোত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এটা আমরা প্রায় বলি প্রায় বলি যে যাদের নবী তাদের খবর নেই, যাদের নবী নয় তারা আমার নবীর গান গাচ্ছে। এই যে জর্জ বার্নার্ড শো তিনি বলেছেন সেদিন বেশি দূরে নয়, বিশ্ববাসী এই মোহাম্মদকে চিনতে পারবে এবং তার দিকে দলে দলে সবাই যোগ দেবে। কেন?
বাস্তবতার কারণে, রিয়েলিটির কারণে, তার জীবন জগৎ সম্পর্কে তার যে নির্দেশনা আছে সেগুলো বাস্তব হওয়ার কারণে। এরপর মাইকেল হার্ট, তিনি the hundred বইয়ে একশো জন মানুষের মধ্যে এক নম্বর স্থান দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। মুসলমানদের কোনো জনপ্রিয়তা পাওয়ার জন্য নয়, যেটা বাস্তবতা সেটির জন্যে। ডক্টর মরিস বুকাইলি, যিনি একজন খ্রিস্টান হওয়া সত্ত্বেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলেছেন এবং মহাবিজ্ঞানী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিরোনামে অসংখ্য বই অমুসলিমরা সেটি বলেছেন। তো আসুন আমরা সেই নবীর আবির্ভাবের মাস রবিউল আউয়াল বা আউয়াল চলে গেল, আমাদের মহব্বতে সব চলে গেল, এটি যাতে আমাদের না হয়, বরং এই রবিউল আউয়ালের বার্তা হলো আমার নবীকে ভালোবাসতে হবে। এই রবিউল আউয়ালের বার্তা হলো সুন্নাহকে আমাদের আঁকড়ে ধরতে হবে। এই রবিউল আউয়ালের বার্তা হলো আমাদের জীবনের প্রত্যেকটা দিক বিভাগে নবীকে ইসলামের আদর্শকে গ্রহণ করতে হবে। এই রবিউল আউয়ালের বার্তা হলো সুন্নাহকে হ্যাঁ বলতে হবে, বিদআতকে না বলতে হবে। এবং এই রবিউল আউয়ালের বার্তা হলো সমস্ত নবীরা আসছেন যে তৌহিদকে প্রতিষ্ঠা করার জন্য, শিরক মুক্ত ঈমান, কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। আসুন সেই আল্লাহ রসুলের আদর্শ, একজন সত্যিকার অর্থে নবীকে যে ভালোবাসবে তার কি হবে আদর্শ? নবীকে ইসলাম এই হাদিসটি বলে আমরা শেষ করছি যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি, যে ব্যক্তি সেই ব্যক্তি প্রকৃত মুমিন যার কোনো আমি বলতে থাকবে না। নবীকে ইসলাম যে তার আমিত্বটা আমার আদর্শে মিটিয়ে দিতে হবে, তাহলে সে প্রকৃত আমার মুমিন, আমার উম্মত হতে পারবে। অর্থাৎ লা ইয়াকুন হাত্তা ইয়াকুনা হাওয়া, তার যে প্রবৃত্তি অনুযায়ী সে পরিচালিত হবে না, আমার আদর্শ অনুযায়ী সে পরিচালিত হবে। আমার বলতে কিছু থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিক নির্দেশ অনুযায়ী জীবন জীবনকে গঠন করবে, সেই প্রকৃত অর্থে মুমিন এবং সেই প্রকৃত অর্থে নবী ইসলামের ভালোবাসা এবং মহব্বত তার অন্তরে আছে। আল্লাহ তাআলা সেই ধরনের মুমিন হওয়ার তৌফিক আমাদেরকে দান করুন, আমিন।
Aiubi Media.